দু হাজার আঠারো সালের আগেও Tripura আতঙ্ক ছিল, কারণ তখন ভোট মানেই ছিল আতঙ্ক। বর্তমানে শান্তি সম্প্রীতি বজায় রয়েছে। বিগত উপনির্বাচনে লক্ষ্য করা গেছে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। মানুষ ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে, কারণ এই সরকারের প্রতি মানুষের আস্থা জন্মেছে। আমার সরকার ভাবনা সৃষ্টি হয়েছে মানুষের মনে। বৃহস্পতিবার Tripura ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির ছাব্বিশতম রাজ্য সম্মেলনের নাম উল্লেখ না করে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে কটাক্ষ করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলা অরুন্ধতীনগর পঞ্চায়েতি রাজ ট্রেনিং ইনস্টিটিউটে বক্তব্য রেখে মুখ্যমন্ত্রী বলেন, যেখানে কমিউনিস্ট ছিল সেখানে সমস্যা জন্মেছিল। উদাহরণস্বরূপ Tripura এবং পশ্চিমবঙ্গের কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন রেশন ডিলারদের উদ্দেশ্যে বলেন, কোনো এক সময় রাজ্যের রেশন শপে দুর্নীতির কথা শোনা যেত। এখন ডিলারদের চেহারা দেখে এগুলো মনে হয় না, কিন্তু তাদের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেদিকে নজর দেবে সরকার। তাহলে পুনরায় আর সেই পথ অবলম্বন করবে না ডিলাররা, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী।
মানে শুধু ভারতীয় জনতা পার্টি এবার জয়ী হবে। আমার তো মনে হচ্ছে যে কি হবে বলা মুশকিল, চারশোর উপরে কোথায় যাবে, মানে যেভাবে উনি কাজ করেন দেশের জন্য, কেউ মানে আর অন্য কোনো সাবস্টিটিউট নেই। এক ভদ্রলোককে দেখছে দাড়ি টাড়ি বাড়িয়ে ঘুরছে এক রাস্তা থেকে আরেক জায়গায়, কি হবে আমি জানি না ওনার। আর এই ধরনের লোক থাকলে নিশ্চিত যে আমরা আগামী দিন বারবার বারবার মোদিজির সরকার এটা হবেই, এর মধ্যে আমরা দ্বিমত নেই। আর মোদিজি থাকাটা খুব প্রয়োজন, কারণ মোদিজি না থাকলে এই দেশের যে একটা অবস্থা ছিল দু হাজার চোদ্দোর আগে।
আয়োজিত অনুষ্ঠানে এই দিন এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.